আসসালামু আলাইকুম। ভেকু ভাইয়ের সম্মানিত দর্শকদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে এই ছোট্ট ভিডিও ক্লিপটি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ধুলা, তার সাথে পানি, তার সাথে উত্তাপ, তার সাথে অনেক বেশি শব্দ এবং ভাইব্রেশন, সব মিলিয়ে এই মুহূর্তে কর্মযজ্ঞ কিন্তু অত্যন্ত চমৎকার এবং ভালো লাগার মতো। সর্বোপরি রোমাঞ্চকর এই কর্মযজ্ঞে আপনাদের সবাইকে বারবার স্বাগত জানাই এই জন্যে যে ভেকু ভাইয়ের কাজ যদি আপনারা সত্যি সামনে থেকে দেখতেন তাহলে বুঝতে পারতেন কাজটা কত বেশি মজার এবং কত বেশি আপনাকে আকর্ষণ করবে। এই মুহূর্তে এই হ্যামারটা যে দেখলেন যে ভবনের একদম ভেতরে একটা পিলারের নিচে ঢুকে বারবার বারবার হিট করছে, আসলে এই কি পরিমাণ শক্তি প্রয়োগ করছে এখানে এটা খুব সামনে থেকে না দেখলে কিন্তু বোঝা যাবে না। একদম ভূমি প্রতিনিয়ত কাঁপতে থাকে এবং এর ভেতরে ভাইব্রেশন, এত হেভি একটা পিলার মুহূর্তের ভিতরে কাত করে ফেলতেছে, আবার এখন উল্টো দিকে কাত করতে যাচ্ছে। এইটা এত সহজ কোনো প্রসেস না। অবশ্যই এখানে প্রচণ্ড শক্তির প্রয়োগ এবং অনেক ভাইব্রেশন, সাথে কর্মদক্ষতা তো আছেই। আপনারা একটু চিন্তা করে দেখেন দর্শক, আজ থেকে মাসখানি আগে এইখানে একটা ভবন ছিল যার কাছাকাছি চারতলা, এত বড় একটা ফ্যাক্টরি এখন পর্যন্ত আমরা প্রায় একদম ধূলিসাৎ করতে যাচ্ছি। সব যদি ঠিক থাকে হয়তো আগামী 2-4 দিনের ভেতরে পুরো ভবনের কাজ প্রায় শেষ হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন পিলারটাকে কিন্তু একদম শেষ করে দিচ্ছে। কিছুক্ষণের ভিতরে এই পিলার থেকে রড বের হয়ে যাবে এবং বার হওয়া রড গ্যাস কাটার দিয়ে পিলারটাকে সম্পূর্ণ ভবন থেকে অবমুক্ত করা হবে। এই প্রসেসটা কিন্তু আসলেই অনেক বেশি রোমাঞ্চকর এবং ভালো লাগার মতো একটা ব্যাপার। দর্শক, আপনাদের প্রতি বরাবর বলে রাখছি, আপনাদের যে কোনো ধরনের নতুন পুরাতন ভবন, ব্রিজ, কালভার্ট, কারখানা যা কিছুই থাকুক না কেন ভাঙার জন্য, বিক্রি করার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। ভেকু ভাই টিম পৌঁছে যাবে আপনার প্রত্যাশিত সাইটে এবং আপনাদের সাথে পরামর্শ, আলোচনা এবং পরিকল্পনা করে সুন্দর এবং সাবলীল ভাঙন প্রক্রিয়া শেষে আপনার নতুন কাঠামো তৈরিতে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করতে ভেকু ভাই সবসময় বদ্ধপরিকর। দর্শক, এই পর্যন্ত আমাদের ভবনের সর্বশেষ অবস্থা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ভবনের এখন একদম গ্রাউন্ড ফ্লোরে আমরা চলে আসছি এবং পর্যায়ক্রমে পিলারগুলোকে ভবন থেকে আলাদা করা হচ্ছে এবং খুব তাড়াতাড়ি রাবিশগুলোকে সরিয়ে আমরা পরবর্তীতে বেসমেন্টে চলে যাব। অর্থাৎ এই ভবনের বেসমেন্টে যে সকল অবশিষ্ট অবকাঠামো রয়েছে সেগুলো আমরা পর্যায়ক্রমে বাকেট এবং হ্যামার দিয়ে ভেঙে একদম পুরো ফ্লোরটাকে সমান করে দিব, যেন পলমল গ্রুপ তাদের ভবিষ্যৎ প্রতিষ্ঠানকে আরও শক্ত, সুন্দর এবং নির্ভরযোগ্য করে গড়ে তুলতে পারে তার প্রত্যাশায়। দর্শক, কষ্ট করে ভিডিও ক্লিপটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।